এক বাক্যেই সবাই চায় যে প্রথম শ্রেণী থেকেই পাশ ফেল চালু হোক, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী অবধি।
আপনারা দেখছেন Haldibari Times.
শুধুমাত্র পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশ ফেলে চালুর ঘোষণার প্রতিবাদে হলদিবাড়িতে বিক্ষোভ প্রদর্শন। অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে মঙ্গলবার বিকেল নাগাদ হলদিবাড়ি শহরের পিডব্লিউডি মোড়ে অবস্থিত বিদ্যাসাগরের মূর্তির পাদদেশে বিক্ষোভ প্রদর্শন করেন সদস্যরা। এদিনের কর্মসূচি সম্পর্কে হলদিবাড়ি ব্লক সম্পাদক শিক্ষক আব্দুল জলিল সরকার বলেন, শুধুমাত্র পঞ্চম আর অষ্টম নয়, শিক্ষার হাল ফেরাতে হলে প্রথম শ্রেণী থেকেই পাশ ফেল চালু করতে হবে। এই ঘোষণা জনগণকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়।
বললাম যে আজকের আপনাদের এই কর্মসূচি সম্পর্কে কি বলবেন?
আমরা আজকে এখানে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে উপস্থিত হয়েছি অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির হলদিবাড়ি শাখার পক্ষ থেকে। যে আপনারা জানেন, গতকাল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক যে নোটিশ জারি করেছে যে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল ফেরানো হবে, কিন্তু আমরা All India Save Education Committee দীর্ঘদিন ধরে আন্দোলন করছি যে শিক্ষার মানন মানোন্নয়নের জন্য প্রথম শ্রেণী থেকেই পাস ফেল চালু করা দরকার। এবং গতকালকের যে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের যে পঞ্চম এবং অষ্টমে পাস ফেল ফিরবে, আমরা এর বিরোধিতা করছি। আমরা বলছি যে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল ফেরাতে হবে, শুধু পঞ্চম এবং অষ্টমে নয়। প্রভাব হচ্ছে মানে পাস ফেল যেহেতু ফিরছে, এটা অনেকেই এটা সাপোর্ট করছে যে পঞ্চম এবং অষ্টমে পাস ফেল ফিরেছে, মানে কিছুটা তো তারা দাবিটা মানতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা আরও একটু সংযোজন করে বলতে চাই যে প্রথম শ্রেণী থেকেই পাস ফেল ফেরাতে হবে, শুধুমাত্র পঞ্চম এবং অষ্টমে নয়। মানে পাস ফেল ফিরেছে এটা তো নিঃসন্দেহে খুব ভালো আমরা বলবো। আমি আব্দুল জলিল সরকার, হলদিবাড়ি সেভ এডুকেশন কমিটির সম্পাদক।